ইমাম ইবনুল কাইয়ুম রহিমাহুল্লাহ বলেন, শরিয়া হলো এমন একটি জীবন ব্যবস্থা যেটা সবসময় তার নিজ অবস্থানে স্থির থাকে। কোনো স্থান বা কালের পরিবর্তনের কারণে এটার মধ্যে কোনো পরিবর্তন হয় না। আর কোনো ইমাম বা মুজতাহিদগণ এই অধিকার রাখে না যে ইজতিহাদ ভিত্তিক শরিয়ার কোনো অকাট্যভাবে প্রমাণিত বিধানকে সে পরিবর্তন করবে। অর্থাৎ শরিয়া হচ্ছে একটা অপরিবর্তনীয় জীবন ব্যবস্থা। এটা বলার সুযোগ নাই যে শরিয়ার কোনো বিধান বা সম্পূর্ণ শরিয়াতটা এই যুগে এসে এটা অচল হয়ে গেছে বা এটা যুগোপযোগী না। পূর্বে 1400 বছর আগে এইটা তখনকার সময়ের জন্য, বাট হচ্ছে যে এটা এখনকার সময়ের জন্য যুগোপযোগী না। এমনকি এরকম যদি কেউ কথা বলে তাহলে তার হচ্ছে যে ঈমান ভঙ্গ হয়ে যাবে। প্রত্যেকটা যুগের জন্যই, সব সময়ের জন্যই শরিয়াটাকে আল্লাহ তাআলা লেটেস্ট করে রেখেছেন। এই শরিয়া হচ্ছে যুগোপযোগী একটা জীবন ব্যবস্থা।